লাদাখের তুষার ঢাকা সীমান্তে রাত গভীর। চারপাশে শুধু হিমেল হাওয়ার শব্দ আর দূরের পাহাড়ে টহল দেওয়া সেনাদের ছায়া। মেজর অরিন্দম সেন কাঁধে রাইফেল নিয়ে তাদেরই সঙ্গে টহল দিচ্ছেন। দেশের স্বাধীনতার উনআশিতম বছর চলছে, আর আজ রাতেই তিনি পোস্টে। কেবল পকেটে রাখা একখানা কাগজেই তার হাত বারবার ছুঁয়ে যাচ্ছিল। সেটা তার মেয়ের বাবাকে লেখা একখানা চিঠি।
বাবা ফিরবে যখন আকাশে তেরঙ্গা উড়বে।
নিঃশব্দ রাত ভেঙে যায়। শত্রুপক্ষ সীমান্ত পেরিয়ে ঢুকে পড়েছে। মুহূর্তের মধ্যে অরিন্দম ও তার দল প্রস্তুত। বরফের দেয়ালের আড়াল থেকে গুলি চলছে, বিস্ফোরণের শব্দ প্রতিধ্বনিত হচ্ছে পাহাড়ে। প্রতি সেকেন্ডে বাঁচা মরার খেলা। শত্রুদের ঘিরে ফেললেও একজন সঙ্গী সিপাহীকে লক্ষ্য করে ছোড়া গুলি চোখে পড়তেই অরিন্দম ছুটে গেলেন। নিজের শরীরকে ঢাল করে রক্ষা করলেন সঙ্গীকে। বরফের ওপর লাল রক্ত ছড়িয়ে পড়ছে, তবু তার ঠোঁটে হালকা হাসি, কারণ দূরে ভোরের আলোয় আকাশে উড়ছে ভারতীয় তেরঙ্গা পতাকা। স্বাধীনতা দিবসের সকাল, গ্রামের স্কুলের মাঠে ভিড়, হাতে তেরঙ্গা পতাকা। ভিড়ের মাঝে এক ছোট্ট মেয়ে বুকে আঁকড়ে ধরে আছে বাবার লেখা চিঠি। সে আকাশের দিকে তাকিয়ে বলল, বাবা, আমি তোমার মতো সাহসী হব, আর তেরঙ্গাকে কখনো মাটিতে পড়তে দেব না। সবাই চুপচাপ মাথা নত করলো। আকাশে উড়ছে তেরঙ্গা, যেমনটা মেজর অরিন্দম প্রতিশ্রুতি দিয়েছিলেন।